আগের মিনি কিচেনের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম এই স্টোভটা কিভাবে জ্বালাতে হয়, তারই একটা কিন্তু ভিডিও শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আমি Puja and welcome back to my mini kitchen. Mini কিচেনের ভিডিওতে দেখেছিলে যে এই পেতলের ছোট্ট স্টোভটা আমি মিনি কিচেনের রান্না করব বলে নিয়েছিলাম। তো এটা কিভাবে জ্বালাতে হয় সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই দেখো এই ফিতে যেটা দিয়েছে পোলতে মতো, এটাকেই কিন্তু সুন্দরভাবে কেটে নিতে হবে যাতে খুব কালি না হয়। তো দেখো এটা কেরোসিন তেল দিয়ে জ্বালাবো, সেই জন্য আমি কেরোসিন তেলও কিনে এনেছি। তো এই যে এখানে মুখটা দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি ডপার দিয়ে তেলটা ভেতরে ভরে দেবো আর অল্প কিন্তু পোলতের মধ্যে দিয়ে দেবো। তো এইভাবেই দেখো স্টোভটার মধ্যে জ্বালিয়ে রান্না করতে হয়। প্রথমে একটু কালে উঠবে, তারপর কিন্তু পোলতেটা আমি আরও ছোট করে দেবো। তো এটার মধ্যে কিভাবে রান্না হয় দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও আর কমেন্ট করে কিন্তু জানিও। বাই।